এখনো লাঞ্চে? দাঁড়াও।
কফি হাউসের সেই আড্ডাটা আর নেই আজ আর।
জি বস।
কি রিজওয়ান, লাঞ্চে নাকি? নিশ্চয়ই গার্লফ্রেন্ড সাথে। Good good.
কারণ আমরা যত্নবান, এমন একটা স্লোগান নিয়েও কেন সিটিসেল হারিয়ে গেল? মনে পড়ে সেই জিরো ওয়ান ওয়ান সিরিজের নাম্বারগুলোর কথা? সেই উনিশশো উননব্বই সালে সিটিসেল নামের কোম্পানিটি বাংলাদেশের প্রথম মোবাইল অপারেটিং সিস্টেম চালু করে। আমরা সবসময় দেখে এসেছি ফার্স্ট মুভার কোম্পানিগুলো মার্কেটে দারুণভাবে টিকে যায়, কিন্তু সিটিসেলের বেলায় সেটা হয়ে গেল একদম ভিন্ন। দেশের প্রথম মোবাইল অপারেটর হয়েও কেন তাদের ব্যবসা গুটাতে হয়েছে? উনিশশো উননব্বই সালে বাংলাদেশ টেলিকম লিমিটেড বিটিএল এবং অন্যান্য ওয়্যারলেস কমিউনিকেশন নেটওয়ার্ক চালানোর অনুমোদন পায়। এরপর হংকং ভিত্তিক প্রতিষ্ঠান হাটচিসন কমিউনিকেশন লিমিটেড বিটিএল এর সাথে জয়েন্ট ভেঞ্চারে প্রতিষ্ঠা করে হাটচিসন বাংলাদেশ টেলিকম লিমিটেড এইচবিটিএল। উনিশশো তিরানব্বই সালে এইচবিটিএল এএমপিএস মোবাইল টেকনোলজি ব্যবহার করে বাণিজ্যিকভাবে ঢাকায় তাদের অপারেশন শুরু করে, যা পরবর্তীতে সিডিএমএ টেকনোলজিতে কনভার্ট করা হয়। আর এটাই ছিল ওই সময় দক্ষিণ এশিয়ার দ্বিতীয় সেলুলার কোম্পানি। ওই বছর স্পেসিফিক মোটরস পঞ্চাশ পার্সেন্ট মালিকানা কিনে নেয় বিটিএল এর কাছ থেকে এবং উনিশশো ছিয়ানব্বই সালে এইচবিটিএল এর নাম পরিবর্তন করে নতুন করে রাখা হয় স্পেসিফিক বাংলাদেশ টেলিকম লিমিটেড পিবিটিএল নামে, এবং তার সাথে লঞ্চ করা হয় দেশের প্রথম মোবাইল ব্র্যান্ড সিটিসেল ডিজিটাল। উনিশশো তিরানব্বই সালের পরপর মোবাইল ফোন একটা লাক্সারি প্রোডাক্টে পরিণত হয়। যার হাতে মোবাইল ফোন দেখা যেত তাকেই ধনীর কাতারে ধরে নেওয়া হতো। ওই সময়টাতে সিটিসেলের মোবাইল ফোনগুলোর প্রাইস লাখ টাকারও বেশি রাখা হতো। এর পেছনে অবশ্য সরকারের আরোপ করা ট্যাক্সটাও মুখ্য ছিল। ধীরে ধীরে যখন একের পর এক নতুন মোবাইল অপারেটর বাংলাদেশে আসা শুরু করে, তখন মোবাইল ফোনের দামও কমতে থাকে। আমাদের আজকের নতুন জেনারেশন শুনে অবাক হবে যে সিটিসেলে সেই সময় প্রতি মিনিট ফোন কলের জন্য একজন মোবাইল ইউজারকে গুনতে হতো গুনে গুনে দশ টাকা। প্রতি মিনিট রিসিভিং কলের জন্য কেটে নিত সাত দশমিক পঞ্চাশ টাকা। শুরুতে তারা পোস্টপেড সেবা চালু করলেও পরে সাধারণ মানুষের কথা ভেবে প্রিপেড সেবায় চলে আসে। দু হাজার পাঁচ সালে সিঙ্গাপুর টেলিকমিউনিকেশন লিমিটেড সিংটেল নামের একটি কোম্পানির সাথে পার্টনারশিপে যাওয়ার পর দেশে হুয়াওয়ের টেকনোলজি নিয়ে আসে এবং নতুন করে দেশে আরও নয়শোটা টাওয়ার প্রতিষ্ঠা করে, যার ফলে গ্রাহক সেই সময়কার হুয়াওয়ের দারুণ সব ফোন ব্যবহার করার সুযোগ পেয়ে যায়, সাথে বিস্তৃত কাভারেজ। ভালোই চলছিল সবকিছু। যত ঝুট ঝামেলা সবকিছু শুরু হয় দু হাজার পাঁচ সালে এসে।
দু হাজার পাঁচ সালে একে একে সবগুলো কোম্পানি যখন জিএসএম টেকনোলজিতে চলে যাওয়া শুরু করে, সিটিসেল তখনও সিডিএম টেকনোলজিকে আঁকড়ে ধরে থাকে। এবার একটু কঠিন ঠেকেছে না ব্যাপারটা? আসলে যেই কোম্পানি যুগের সাথে চলতে পারেনি, আমরা আগেও দেখেছি তারা কিছুটা পিছিয়ে গেছে কিংবা হারিয়ে গেছে। সিডিএম টেকনোলজি হলো যেখানে আপনার ফোনের ভেতরে একটা ফিক্সড সিম ইনসার্ট করা থাকবে। ফোন নষ্ট, ফোন পূরণ হয়ে গেছে, ফোন বদলে ফেলুন, নতুন ফোনের সাথে নতুন আরেকটা নাম্বার, এমন কিছু। আর জিএসএম টেকনোলজি মানে হলো এক ফোন কিন্তু হাজার সিম লাগানোর সুবিধা আছে, যেটা আমরা এখন করে থাকি। যেহেতু সিটিসেলের ফোনগুলোতে সিটিসেল নিজের ই সিম ব্যবহার করা হতো, তাই গ্রাহক চাইলেও অন্য কোনো অপারেটরে সুইচ করতে পারত না। যদিও পরের দিকে সিটিসেল রিম নামের একটা নতুন চিপসেট বাজারে আনে, যেটা এক ফোন থেকে খুলে নিয়ে অন্য ফোনে ব্যবহার করা হতো, কিন্তু সেটাও শুধুমাত্র সিটিসেলের নিজেদের রিম সাপোর্টের মোবাইলেই। রিম চালু হওয়ার পর সেই আগের সমস্যা রয়ে গেল, মানুষ চাইলেও অন্য অপারেটরে যেতে পারত না। তবে এত ঝামেলা সত্ত্বেও সিটিসেল সেই সময়ে দারুণ কিছু প্রমোশনাল প্যাকেজ চালু করে মানুষের মন জয় করার চেষ্টা করে। তার মধ্যে উল্লেখযোগ্য ছিল আলাপ প্রিপেড প্ল্যান। এই প্ল্যানের আওতায় অন্য অন্য সিটিসেল নাম্বার থেকে ফোন রিসিভ করলে আপনার ব্যালেন্সে ক্রেডিট যোগ হতো। একই বছরে আলাপ সুপার নামের আরও একটি প্যাকেজ লঞ্চ করে সিটিসেল। এই প্যাকেজের বৈশিষ্ট্য ছিল রাতের বেলা যে কোনো আলাপ সুপার প্যাকেজে ফোন কল একদম ফ্রি। এছাড়াও সিটিসেল মানুষের মনে দাগ কেটেছিল তাদের তৈরি করা রোমান্টিক সব বিজ্ঞাপন দিয়ে। মনে পড়ে তিশা অভিনীত বিজ্ঞাপনটির কথা, তুমি যেখানে আমি সেখানে যেতে দেব না। এভাবেই তারা দারুণ কিছু প্যাকেজ আর দারুণ সব বিজ্ঞাপন জুড়ে আরও কিছুদিন মার্কেটে টিকে গিয়েছিল। দু হাজার সাত সালে এসে সিটিসেল তাদের লোগো পরিবর্তন করে ফেলে। নতুন লোগো নিয়ে বাজারে মুভ করলেও আগের ট্যাগলাইনটি তারা সরিয়ে নেয়নি। ট্যাগলাইনটি তখনও ছিল, আর ওই ট্যাগলাইনটি হলো, কারণ আমরা যত্নবান। এদিকে লোগো পরিবর্তনের পরপরই দু হাজার সাত সালে কোম্পানিটি অবৈধভাবে ভিওআইপি বা ইন্টারন্যাশনাল কল টার্মিনেশন প্রযুক্তি ব্যবহার করার কারণে একশো পঞ্চাশ কোটি টাকা জরিমানা দেয় বিটিআরসিকে। দু হাজার দশ সালে সিটিসেল তাদের ম্যানেজমেন্ট পরিবর্তন এনে দু হাজার এগারো সালে তাদের সর্বোচ্চ গ্রাহক তৈরি করতে সমর্থ হয়। সব বেশ ভালোভাবেই চলছিল তখন পর্যন্ত, কিন্তু সবগুলো মোবাইল অপারেটর যখন দু হাজার এগারো সালেতে জিএসএম টেকনোলজিতে নিজেদের স্টাবলিশ করা শুরু করে, সিটিসেল তখনও সেই সিডিএমএ টেকনোলজিতে আবদ্ধ ছিল। কোনো এক অজানা কারণে তারা মার্কেটের ভবিষ্যৎ নিয়েছিল খুব উদাসীন। এখন প্রশ্ন হলো, তারা কেন ভবিষ্যৎ দেখতে পেল না? ভবিষ্যৎ তারা ঠিকই দেখতে পেরেছিল, কিন্তু প্রবলেম ছিল সিডিএমএ থেকে জিএসএমএ সুইচ করতে যে পরিমাণ নেটওয়ার্ক ব্যান্ডউইথ প্রয়োজন ছিল সেটা পেতে সিটিসেলকে গুনে গুনে দুইশো মিলিয়ন ডলার খসাতে হতো। আর এই কারণেই মূলত সিটিসেল নানা রকম তালবাহানা করে সিডিএমকে স্টাবলিশ করার কাজে নেমে পড়েছিল। এর পরিণতিস্বরূপ দেখা যায় তাদের ইনকাম এক বছরই কমে যায় আশি কোটি টাকা। দু হাজার তেরোতে এসে সিটিসেল আরও একটা ভুল করে বসে।
এবার সে থ্রি জিকে আপন করে নিতে আবারও দ্বিধাবোধ করে এবং এটাই ছিল তাদের নিজেদের কফিনে তাদের নিজেদের মারা শেষ পেরেক। থ্রি জি গ্রহণ না করার ফলে ধীরে ধীরে সিটিসেল তাদের গ্রাহক হারাতে থাকে আর তাদের ইনকাম কমতে কমতে আরও দুইশো কোটি টাকা কমে যায়। একদিকে ইনভেস্টররা মুখ ফিরিয়ে নেওয়া শুরু করে, অন্যদিকে সরকার এবং ব্যাংকের কাছে দেনা বাড়তেই থাকে। বিটিআরসি এর কাছে পাঁচশো কোটি টাকা, চায়না ডেভেলপমেন্ট ব্যাংকের কাছে প্রায় তিনশো কোটি টাকা, এছাড়া বিদ্যুৎ বিল, বিজ্ঞাপন ও বকেয়া সহ রয়ে যায় আরও শত কোটি টাকা। আর সব মিলে সিটিসেল একদম মুখ থুবড়ে পড়ে যায়। মূলত সময়ের সাথে সাথে আপডেট না হওয়ার কারণেই সিটিসেলের এই দশা হয়। মূলত দুই হাজার তেরো সালে থ্রি জি সিস্টেম চালু হওয়ার পরপরই সিটিসেলের ব্যবসায় ধস নামতে শুরু করে। পঞ্চাশ লাখ গ্রাহকের সিটিসেল দু হাজার চোদ্দো এর পর পর এসে সাত লাখ গ্রাহকের সিটিসেলে পরিণত হয়। সিটিসেলের এভাবে ধসে পড়ার কারণ হিসাবে তথ্য প্রযুক্তি গবেষক আবু সাঈদ খান বলেছিলেন, সিংটেলের মতো এরকম একটি বিশ্বমানের টেলিকম কোম্পানিকে সিটিসেলের বাজারে প্রতিযোগিতায় পিছিয়ে পড়ার পিছনে মূল কারণ ছিল তাদের মালিকপক্ষের অদূরদর্শিতা ও শীর্ষ ব্যবস্থাপকদের অদক্ষতা। দু হাজার ষোলো সালের বিশই অক্টোবর বিটিআরসি কোম্পানিটি তাদের কার্যক্রম পুরোপুরি বন্ধ করে দেয়। এ সময়ের গ্রাহক সংখ্যা ছিল ছয় লাখেরও বেশি কিছু। তিনই নভেম্বর সুপ্রিম কোর্টের নির্দেশে সিটিসেল তরঙ্গ আবার খুলে দেওয়া হয়, যা ছয়ই নভেম্বর আবার বন্ধ করা হয় এবং যা এখনও বন্ধই আছে। আর কখনো খুলবে কিনা বা খোলার কোনো ব্যবস্থা আছে কিনা তাও আমাদের জানা নেই। সিটিসেল এরপর অন্য কোনো কোম্পানিতে মুভও করেনি। আর বর্তমানে আবার খবর এসেছে সিটিসেলের লাইসেন্সই বাতিল করতে চায় বিটিআরসি। এভাবেই হারিয়ে গেছে একটি আলোচিত কোম্পানি, একটি এক সময়ের সফল কোম্পানি। প্রযুক্তির সাথে না এগোলে, যুগের সাথে না এগোলে আমাদের অনেকেই হারিয়ে যেতে হয়, অনেক ক্ষেত্রেই আমাদের চাপের মুখে পড়তে হয়। তাই আমাদের প্রতিটা পদক্ষেপ খুব সাবধানতার সহিত নেওয়া উচিত এবং যুগের তালে তালে এগিয়ে যাওয়া উচিত। ধন্যবাদ সবাইকে। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে ও বিজনেস টাইপের তথ্য পেতে সাথেই থাকবেন এবং এবং অবশ্যই স্পোর্টস রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। Take care, stay well. আর বন্ধুদের সাথে জানিয়ে দিতে পারেন যে সিটিসেলের হারিয়ে যাওয়ার কারণটা। Take care, stay well.